আজকে আমি আপনাদের সাথে মজাদার মুচমুচে রসালো মুগের পুলির রেসিপি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আপনারা দেখছেন মৌমিতার রান্নাবাটি। আমি যেভাবে এই মুগের পুলি তৈরি করেছি, আপনারা যদি স্টেপ বাই স্টেপ ফলো করেন তাহলে কিন্তু ভাজার সময় একটা পুলিও ভেঙে যাবে না, আর পুলিগুলো ওপর থেকে হবে খাস্তা মুচমুচে আর ভেতরে হবে রসালো। তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। মুগের পুলি তৈরি করার জন্য এখানে আমি আড়াইশো গ্রাম মুগের ডাল নিয়ে নিয়েছি। মুগের ডালটা প্রথমেই শুকনো কড়াইয়ে ভালো করে ভেজে নিতে হবে। এই ডালটা ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে ডালটাকে ভাজতে হবে। খেয়াল রাখতে হবে ডালটা যাতে বেশি ভাজা না হয়ে যায়, মানে পোড়া না লেগে যায়। মুগের ডালটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। ডালটা আমি কয়েকবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে আবার পরিষ্কার জল দিয়ে দিয়েছি। এবার ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি এই হাফ চা চামচ লবণ। তবে জলটা বুঝেই দেবেন যাতে ডালটাও সেদ্ধ হয়ে যায় এবং খুব বেশি জল না থাকে। তো ডালটা সেদ্ধ হোক, ডালটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। সেই ফাঁকে আমি পুলির যে পুর সেটাকে তৈরি করে নেব। পুলির পুরটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক বাটি কোরানো নারকেল। এখানে একটা কোরানো নারকেল আছে। আর আমি দিয়ে দিচ্ছি এই বাটিরই এক বাটি খেজুরের গুড়। তবে আপনারা চাইলে এখানে খেজুরের গুড়ের পরিবর্তে চিনি দিয়েও পুরটা তৈরি করে নিতে পারেন। এবার আমি গ্যাসটাকে অন করে দিয়ে এই গুড়ের সাথে নারকেলটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন গুড়টা গলে কিন্তু নারকেলের সাথে ভালোভাবে মিশে গেছে। এভাবে আমি ক্রমাগত নাড়াচাড়া করে এই পুরটাকে তৈরি করে নেব। পুরটা কিন্তু একদম তৈরি। এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। মুগের ডাল খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, জলটাও কিন্তু শুকিয়ে গেছে। এবার ডালটাকে আমি অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। মুগের ডালটা কিন্তু এখনও গরম আছে, মানে হাতে সহ্য করা যায় ওরকম উষ্ণ গরম আছে। এবার ডালটাকে ভালো করে মেখে নিতে হবে, মানে পুলি তৈরি করার জন্য একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ চালের গুঁড়ো। তবে এই চালের গুঁড়ো কতটা লাগবে সেটা কিন্তু একদম শেষ পর্যায়ে গিয়ে বলতে পারবো। তার কারণ এখানে অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে আমরা রুটি বা পরোটা করার সময় যেভাবে আটা বা ময়দা মেখে থাকি সেরকম একটা ডো তৈরি করে নেব। তাই আমি অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে এই ডালটাকে ভালো করে মেখে নিচ্ছি, একবারে কিন্তু বেশি দিয়ে দেবেন না। এবার আমি অল্প অল্প করে চালের গুঁড়োটা দিয়ে একটু ভালো ডো তৈরি করে নিচ্ছি। এখানে আমি যে এক কাপ চালের গুঁড়ো নিয়েছিলাম পুরোটাই লেগে গেছে। আমি এখানে আরও চার টেবিল চামচ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এটাকেও আমি অল্প অল্প করে দিয়ে মেখে নিচ্ছি। এই চালের গুঁড়োটা কিন্তু সবার ক্ষেত্রে এক নাও লাগতে পারে, কারণ ডালের মধ্যে কতটা জল আছে সেটার উপরেই কিন্তু চালের গুঁড়োটা কতটা লাগবে সেটা নির্ভর করবে। আমি এরকম একটা সফট do তৈরি করে নিয়েছি। আমি এখানে আমার এই কাপের এক কাপ আরও যে চার টেবিল চামচ নিয়েছিলাম সেখান থেকে দুই টেবিল চামচ, মানে এক কাপ দুই টেবিল চামচ চালের গুঁড়ো আমার লেগেছে।
এবার মেখে রাখা ডালের ডো থেকে অল্প পরিমাণ নিয়ে প্রথমে হাত দিয়ে চেপে চেপে একটু গোল করে নিচ্ছি, তারপর হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এর গাটাকে একটু সমান করে নিচ্ছি। এইবার হাতে সামান্য চালের গুঁড়ো লাগিয়ে হাত দিয়ে চেপে চেপে একটা বাটির মতো তৈরি করে নেব, যেভাবে পুলি তৈরি করার সময় আমরা করে থাকি আর কি। এবার এই তৈরি করা বাটির মধ্যে আগে থেকে তৈরি করে রাখা নারকেলের পুর দিয়ে এর মুখটাকে বন্ধ করে দিতে হবে। এটা আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী করে নেবেন, তবে খেয়াল রাখবেন এই পুলিগুলোর গা যেন কোনোভাবে ফেটে না যায়। তাই ডালটা যত ভালোভাবে মাখা যাবে পুলিগুলোর গা কিন্তু একটাও ফাটবে না। দেখুন আমি যে পুলিটা তৈরি করেছি এটি কিন্তু কোনো জায়গা থেকে ফেটে যায়নি। আর যদি দেখেন একান্তই ফেটে যাচ্ছে তাহলে হাত দিয়ে চেপে চেপে এই ফাটাগুলোকে বন্ধ করে দিতে হবে, তা না হলে তেলে দিলে কিন্তু পুলিগুলো ভেঙে যাবে। তো পুলিগুলো রেডি, এবার এগুলোকে ভেজে নিতে হবে। পুলিগুলোকে ভাজার জন্য আমি গ্যাসে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি, তেলটাও হালকা গরম হয়ে এসেছে। এবার আগে থেকে তৈরি করে রাখা মুগের পুলিগুলো একে একে তেলে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন তেলটা ঠিক এরকম গরম থাকতে হবে, মানে একদম উষ্ণ গরম। আর গ্যাসের ফ্লেম অবশ্যই লো টু মিডিয়ামে দিয়েই এগুলোকে ভাজতে হবে, তার কারণ হাই ফ্লেমে থাকলে পুলিগুলো ওপর থেকে সহজেই কালার চলে আসবে কিন্তু ভেতরটা কিন্তু কাঁচা কাঁচা থাকবে। তাই লো টু মিডিয়াম ফ্লেমে এই মুগের পুলিগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। পুলিগুলো তেলে দেওয়ার সাথে সাথে উল্টানোর কোনো প্রয়োজন নেই। এক একটা পিঠ লো টু মিডিয়াম ফ্লেমে এক থেকে দেড় মিনিট করে ভাজলেই কিন্তু এগুলো ভাজা হয়ে যাবে। এবং এক একটা পিঠ ভাজা হয়ে গেলে সাবধানে অপর পিঠটাকেও উল্টেও আবার এক থেকে দেড় মিনিট করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পিঠেগুলো বেশ সুন্দর কালার চলে এসেছে। এই পিঠেগুলো ভাজতে মানে আমার এক একটা ব্যাচ ভাজতে তিন থেকে চার মিনিট করে সময় লাগছে এবং লো টু মিডিয়ামে রেখেই কিন্তু আমি এই পিঠেগুলোকে ভেজে নিচ্ছি। তাহলে দেখলেন বন্ধুরা কত সহজেই বাড়িতে এরকম একটা পিঠে তৈরি করে নেওয়া যায়। আর সবথেকে মজার ব্যাপার হলো এই পিঠেটা তৈরি করে কিন্তু অনেক দিন ধরে রেখে খাওয়া যায় এবং ততদিন এগুলো খাস্তা আর মুচমুচে থাকে। তো পিঠেগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। মুগের পুলিগুলো কিন্তু এই অবস্থাতেও মানে আপনারা খেতে পারেন, বা এই পিঠেগুলো ঠান্ডা হয়ে গেলে কোনো এয়ারটাইট কন্টেনারে রাখলে বেশ অনেক দিন এই পিঠেগুলো খাস্তা আর মুচমুচে থাকবে। আর যারা একটু হালকা মিষ্টি খেতে পছন্দ করেন তাদের জন্য তো এই পিঠেটা একদম পারফেক্ট। আমরা একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করি, তাই আমি এই পিঠেগুলোকে আবার গুড়ের রসে দেব। আপনারা আশা করি দেখে বুঝতেই পারছেন যে এই পিঠেটা কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি যে এই পিঠেটা ওপর থেকে যতটাই খাস্তা আর মুচমুচে, ভেতরটা কিন্তু ঠিক ততটাই রসালো। আমি আগেই বলেছি ভেজে রাখা মুগের পুলিগুলোকে আমি গুড়ের রসে দেব, সেজন্য এখানে আমি দুশো গ্রাম খেজুরের গুড় নিয়ে নিয়েছি। এই গুড়টা কিন্তু আমি পাতলা গুড়ই নিয়েছি, কোনো জল এখানে আমি দিইনি। আপনারা চাইলে কিন্তু এখানে খেজুরের গুড়ের পরিবর্তে চিনি দিয়েও রসটা তৈরি করে নিতে পারে। এই খেজুরের গুড়টাকে আমি হাই হিটে একটু জ্বালিয়ে নিচ্ছি, মানে এক তার তৈরি হয় এরকম জ্বালিয়ে নিচ্ছি।
হাই হিটে গুড় খুব ভালো করে জাল করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একটা তার তৈরি হচ্ছে। এবার আগে থেকে ভেজে রাখা পুলিগুলোকে একে একে এই গুড়ের রসের মধ্যে দিয়ে দিচ্ছি। এই অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে রাখতে হবে, মানে গুড়ের সাথে পুলিগুলোকে মেশানোর কাজটা গ্যাসের ফ্লেম লোতে দিয়ে করতে হবে। তা না হলে কি হবে, হাই ফ্লেমে থাকলে গুড়টা তলা থেকে পোড়া লেগে যেতে পারে। তাহলে দেখলেন বন্ধুরা কত সহজে এরকম মজাদার রেসিপি তৈরি করে নেওয়া যায়। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে নতুন নতুন রেসিপি তৈরি করার জন্য। রসালো মুচমুচে ভাজা মুগের পুলি পরিবেশনের জন্য একদম তৈরি। তাহলে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।